গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে স্বাগতম। তো চলো আজ সারাদিন কি করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় 9:30। অশ্মিকে আনতে চলে গেছে, অশ্মি সকালে পড়তে চলে গেছে। সকালের আমার অনেক কাজ সারা হয়ে গেছে, সকালে জলখাবার বসিয়ে দিয়েছি। তো এখন অশ্মিকে আনতে গেছে, আমি বসে আছি সকালের জলখাবার বসিয়ে। তা আসুক অশ্মি, তারপরে আবার অন্যান্য কাজ করব। তো তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি করি না করি আজকে।
বললামই তো অশ্মি পড়তে গেছে, অশ্মিকে নিয়ে অশ্মির বাবা একেবারে বাজারে চলে গেছে। হ্যাঁ, বাজারে এই যে কি শাক পাতা নিচ্ছিল, জঙ্গলগুলো হবে আজকে। তো দেখা যাক আজকে কি নিয়ে আসে। আমি কিছু আনতে বলিনি অবশ্য, ও বললো নাকি যদি পাই তো কিছু নিয়ে আসবো, ব্যাগটা নিয়ে যাই। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে যাও। ওর বাজারে যেতে খুব ভালো লাগে, বাজার করতে ভালো লাগে। হ্যাঁ, আগের দিন এই কচুগুলো পাইনি দেখতে, তবে বলেছিলাম যদি দেখতে পাও তো নিয়ে এসো। ও খুঁজে খুঁজে নিয়ে এসেছে। আর এই যে গন্ধ লেবুগুলো একদম দেশি, প্রচণ্ড গন্ধ, খুব সুন্দর।
অশ্মি পড়ে বাড়ি চলে এসেছে, কিছুক্ষণ হলো। এদিকে বাজার থেকেও চলে এসেছে, একবারে অশ্মিকে নিয়ে কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। কারণ বাজার সবজি সমস্ত ছিল, আমি বলেছিলাম কিছু আনতে না, এটা তাও নিয়ে এসেছে। তো আজকে পুঁই ডাঁটা চচ্চড়ি হবে, কালকে ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছের মাথাটা দিয়ে। আর দেখা যায় কী রান্না হোক, সকালের তো খাই, তারপরে আবার দুপুরে চিন্তা। সকালে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ। সকালবেলায় খাওয়া দাওয়া করি, তারপরে দুপুরে চিন্তা হবে। আপাতত এটা কেটে রেখেছি, তো এটা করব। আর এটা কচু আনতে বলেছিলাম, বাজারে কোনো জায়গায় কচু পাইনি, তাও ঘুরে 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 কচু নিয়ে এসেছে। তো চলো খাওয়া দাওয়া প্রথমে সারি, তারপরে দুপুরে রান্না বান্না চিন্তা ভাবনা পরে করা যাবে।
সকালের জলখাবার বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই বলেছিলাম, অশ্মি আসার অপেক্ষায় ছিলাম। তো সকালে আজ আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ করেছিলাম। তো তিনজনেই খেতে বসে পড়েছি। তারপরে দেখছি বীভৎস মেঘ করেছে, দেখো কীরকম কালো হয়ে মেঘ করেছে। ভাবলাম কত বৃষ্টি হবে, কত বৃষ্টি হবে, কিন্তু কিছুই বৃষ্টি হলো না, আশাই শুধু রয়ে গেলাম। তারপরে যেমনকার রোদ তেমন রোদ উঠলো, মানে কি কিছুক্ষণের জন্য আশা দিয়ে গেল আর কি।
কি করছিস? হ্যাঁ, তা তোকে যে আমি ডাকছি তুই যে সেই থেকে আসছিস না।
চুলের যত্ন করছি।
হ্যাঁ,
এমনি ভাল লাগছে না।
না পড়ে এগুলো করছিস? হ্যাঁ,
পরে পড়বো,
কি
পরে পড়বো। ওপরে দেখলে গাছটা উল্টে গেছে,
যাই তো নি আমি,
গাছটা উল্টালে উল্টে আবার সোজা হয়ে গেল।
এই রে।
কি স্নান কখন করতে যাবি?
দেখি।
দেখতে হবে স্নান করতে যাওয়ার জন্য। ঠিক আছে, আমি চলে গেলাম রান্নাঘরে, তুমি চুলের যত্ন করো, আর মা খেটে খেটে মরুক। এটা আবার কি লাগাচ্ছিস? হ্যাঁ, আরে বাবা রে, ওটার সঙ্গে সঙ্গে এটা লাগাই নাকি কেউ? এটা তো সিরাম।
সিরাম তো লাগাচ্ছি।
এর আগে ওটা তো স্প্রে করলি, তাহলে পরে লাগাতিস। ঠিক আছে, যা খুশি কর তুই, আমি গেলাম।
ওই যে বললাম মা খেটে খেটে মরুক, তারপর কথাটা গায়ে লেগে গেছে, একেবারে চলে এসেছে বাসন ধুতে। হ্যাঁ, আমি একটু জামা কাপড় ভিজিয়েছিলাম, বরমশাই দুটো জামা দিয়ে গেল, বললো ভিজিয়ে দিতে। ওই যে ওর পকেটের মধ্যে পয়সাটা পেয়েছি, ওটাই আমি বলছি। আকাশে যত মেঘ না উঠেছে তার থেকে আমার মনে মেঘ বেশি জমেছে। মানে এত বৃষ্টি হচ্ছে আমার মনের ভেতর কি বলবো। এই যে পকেট মেরে টাকাটা নেওয়ার মজাই আলাদা। মানে বর যতই দিক না কেন তার পকেট মেরে যে পয়সাটা পাওয়ার, সেটার একদম আনন্দই একটা আলাদা রকম, সেটা আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে অবশ্য।
আজ অনেক আগেই রান্না হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি রান্না হয়েছে, কিন্তু স্নান হয়নি। বাকি কাজ, জামা কাপড় কাচা সমস্ত কিছুই হয়েছে। অশ্মি পড়তে বসে পড়েছিল, আমি ঘরে আসলাম, স্নান করে বাইরেই বসেছিলাম, কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, দিয়ে বসেছিলাম। তারপরে ভাবলাম যে না, মাথাটা আগে আসতে নি, কারণ রান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, ভাত সমস্ত কিছুই হয়ে গেছে। এখন দেখি কখন দোকান থেকে আসে, তারপর খাওয়া দাওয়া। এখন 2টো বাজে প্রায়, তবে আমার 12:30 12টার মধ্যে আজকে সমস্ত কিছু হয়ে গেছে। এদিকে প্রচণ্ড মেঘ করেছিল, বৃষ্টি হলো একটু টিক টিক করে, আর বৃষ্টি হয়নি। অশ্মি পড়তে গেছিলো যখন, তারপরে আসার পরই মেঘ মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি আর হলো না, ওই একটু টিপটাপ হলো। জানি না বিকেলের দিকে হবে কিনা, দেখা যাক বিকেলের দিকে হয় কিনা। অশ্মিকে মেলতে পাঠালাম, অশ্মি ওপরে গিয়ে মিলে আসলো। আমি ঠাকুর দিয়েছি, অনেকক্ষণ আগেই সমস্ত কিছু কাজ হয়ে গেছে। আজ পুরো একদম ফাঁকা, কিছু করছি না, কিছু করছি না, শুধু ফাঁকা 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 মনে হচ্ছে। কি জানি সমস্ত কিছুই তো করলাম, জানি না কেমন একটা নিজেকে ফাঁকা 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 লাগছে। অশ্মিকে আবার দুপুরবেলায় পড়াতে আসবে, দুপুরে না বিকেলে, ও পড়াতে 4:30 4:45 নাগাদ পড়াতে আসবে। ও পড়তে বসবে, ওর আর ঘুম হবে না আজকে। তো আমরা খাওয়া দাওয়া করে তো অবশ্যই একটু ঘুমাবো, কারণ অনেক সকালে আজকে ওটা হয়েছে, অশ্মির পড়া ছিল বলে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজ বেশি কিছু রান্না করিনি, আলু কচু ইলিশ মাছের মাথা দিয়ে এই তরকারি করেছি, পুঁই ডাঁটা চচ্চড়ি মানে জঙ্গলটা রান্না করেছি, আর ইলিশ মাছ ভাপা করেছি। আগের দিনের ইলিশ মাছ ছিল সেটা, আর এই গন্ধ লেবুটা। আর বেশি কিছু আজকে করিনি, এটাই রান্না করেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুতে চলে এসেছি। দেখি যদি ঘুম আসে তো ঘুমাবো, না হলে গল্প করব। অশ্মিকে আবার পড়াতে আসবে, অশ্মি পড়তে চলে যাবে, বাড়িতেই পড়াতে আসবে, ও বাইরে পড়তে যাবে। ওই যে ও শুয়ে পড়েছিল। তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে অল্প, বৃষ্টি আবার হয়নি, দেখা যাক বিকেলের দিকে বৃষ্টি হয় নাকি। তো চলো আমরা একটু রেস্ট করি, একটু শুই, ঘুম আসলে ঘুমাবো, না ঘুম আসলে গল্প করবো। তো চলো এখনকার মতন টাটা, বাড়ি ভেঙে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ হলো উঠে পড়েছি, এখন প্রায় 7টা, ওই যে অনেক অন্ধকার হয়ে গেছে। অশ্মিকে পড়াতে এসেছিল, অশ্মিও পড়তে বসে পড়েছিল, পড়ে একটু আগেই উঠলো, এখন আমার কাছে বসে আছে। অশ্মির আবদার এখন ম্যাগি খাবো। তো অশ্মিকে দেখি নিজে নিজে করে না, আমাকে করে দিতে হয়, দিয়ে দেখা যাক। তো ও স্কুলের কাজ আছে কিছু, স্কুলের কাজ করবে এখন। আর এই তো পড়ে উঠলো, আর জানি না পড়বে কি না, মনে হয় না পড়বে, স্কুলের কাজ করবে, ওগুলোও তো করতে হবে, স্কুল খুলবে খুলবে আবার, তো সেগুলো শেষ করা দরকার। কিছু শেষ হয়েছে, কিছু শেষ হয়নি, ওগুলোকে কমপ্লিট করবে। তো চা নিয়ে ওই যে বসে পড়েছে, ও এখন চা খাবে, এই যে আমারও চা। তো অশ্মির বাবা তো দোকানে চলে গেছে, একটা জমিয়ে ঘুম দিয়েছি, অশ্মিও ঘুমিয়ে পড়েছিল, ওর ম্যাম এসেছিলো তখন আবার ডাকলাম, তারপরে অশ্মি উঠলো। বিরক্ত হচ্ছিলো আজকে যদিও উঠতে। তো বৃষ্টি টিষ্টি এখানে কিছু হয়নি, তোমাদের ওদিকে যদি কারোর ওখানে হয় তো অবশ্যই কমেন্ট করে জানিও কোথায় কোথায় বৃষ্টি হলো। আমাদের এদিকে বৃষ্টি আজকে হয়নি, একটুখানি দুপুরের দিকে হয়েছিল, ওই না হওয়ার মতন মেঘ, কিন্তু বৃষ্টি হয়নি। দেখা যাক রাতের দিকে হয় নাকি, বলছে তো সন্ধ্যের পর থেকে হবে, সন্ধ্যে তো অনেকটাই হয়ে গেল, 7টা বেজে গেছে। তো চলো আমি এখন চাটা খাই, তারপরে ওই যে চা নিয়েছি, মুড়ি নিয়েছি, চা মুড়িটা খাই। অশ্মি যদিও মুড়ি খাবে না, ও মুড়ি খেতে ভালোবাসে না অতটা, ওকে জোর করে দিতে হয়। সকালবেলায় দিলে খায়, তা না হলে খুব একটা খেতে চায় না, তাও খেতে চায় না, জল ভাত খেতে চায় বেশি।
বললামই তো আবদার করেছিল ম্যাগি, কিন্তু না আমি আর করে দিইনি, ও নিজে নিজেই করে নিয়েছে। আমার আর মানে করে দেওয়ারও সহ্য হয়নি। ও বললো তুমি কখন করে দেবে আমি জানি না, আমি এখনই করে খেয়ে নিই। তো ও খাক, তারপর আবার পড়তে বসবে। না পড়তে বসবি তো?
তাছাড়া আবার কি? একেবারে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, অনেক বেজে গেছে, আজ প্রায় 12টা, প্রায় 12টা না 12টা পেরিয়ে গেছে। তো অশ্মির চোখেও এখনও ঘুম নেই, ওর খাওয়া হয়ে গেছিলো অনেক আগেই, দোকান থেকে আসতে দেরি হয়েছিল, তার জন্য খেতেও দেরি হয়ে গেল, সমস্ত কিছু সারতে খেতে 12টার ওপর বেজে গেছে। তো চলো আমরা এবার শুই, অশ্মিও শোবে, আমি না যাওয়া পর্যন্ত অশ্মি শুচ্ছে না। দুপুরবেলায় একটু ঘুমিয়েছিল, ওর জন্যই জেগে আছে, না হলে এতক্ষণ ঘুমিয়ে যেত। তারপর ওকে পড়াতে এসেছিলো, পড়তে বসতে উঠে পড়েছিল।
তো চলো এই ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার কাল সকাল থেকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিওয় দেখা হচ্ছে। Good night.